আমরা আজকের ক্লাসের দ্বিতীয় যে আমরা এখন শুনবো জীবনী সম্পর্কে এবং তার অতীতের যে বিষয়গুলি আজকে তার যে লেখার সুযোগ করে দিলাম, আমরা তার মুখ থেকেই শুনি, অধীর মুখ থেকে তার আজকের প্রশ্নের পাশাপাশি তার এই যে ব্যক্তিগত জীবনের কথাও তার প্রশ্ন আকারে লেখার এখানে সুযোগ পেয়েছে, তার বিষয়টা আগে শুনবো, তারপর তার কাছ থেকে অনুভূতি আমরা জানবো এই বিষয়টা তার পরিচালনা করা বা এই ধরনের বিষয়টা তার কেমন লেগেছে পরবর্তীতে আমরা জানবো। হুম,
আমার লেখার প্রথম বিষয়টি ছিল শিক্ষা ও জ্ঞানের মধ্যে পার্থক্য তোমার দৃষ্টিতে তুলে ধরো। সকল সকল শিক্ষিত ব্যক্তি জ্ঞানী হতে পারে না। জ্ঞানের ভাণ্ডার অফুরন্ত। শুধুমাত্র মানুষের শিক্ষিত জ্ঞানী গুণী করতে পারে না। শিক্ষাই মানুষকে জ্ঞানী গুণী করতে পারে না। একাডেমিক শিক্ষা অর্জন করে কেউ কখনো বড় মানুষ হতে পারে না। মানুষের মনে অমর হয়ে থাকতে পারে না। অবশ্যই প্রতিটি মানুষের শিক্ষা অর্জনের অধিকার আছে এবং অবশ্যই এটি প্রয়োজন একটি উন্নত জাতি গড়ে তোলার জন্য। কিন্তু সারা জীবন শুধুমাত্র এই শিক্ষার পেছনে ছুটলেই কেউ জ্ঞানী হয়ে যায় না। জ্ঞানী হতে গেলে দরকার পারিপার্শ্বিক চিন্তা ভাবনা এবং মানসিকতা, ন্যায় বিচার ও বুদ্ধি। আমাদের সমাজে এমন অনেক গুণী জ্ঞানী ব্যক্তিবর্গ রয়েছে যারা হয়তো একাডেমিক শিক্ষা ব্যবস্থায় এতটা ভালো ছিল না, তবুও তারা আমাদের মনে অমর হয়ে আছেন। আমরা এখনও তাদের শ্রদ্ধা করি, সম্মান করি।
বাহ, চমৎকার। সে নতুন হিসেবে কিন্তু ভালোই কিন্তু টপিক দাঁড়া করাইছে, হয়তো আরো একটু সুন্দরভাবে পরবর্তীতে আরো দুই একটা দিন ক্লাস করলেই আর সুন্দর কিছু আমরা আরো তার কাছ থেকে নান্দনিক বিষয় আরো আমরা পেয়ে যাব। আমরা দ্বিতীয় প্রশ্ন আপনার।
আমার দ্বিতীয় বিষয় ছিল শৈশব থেকে অতিবাহিত করা সবচেয়ে স্মরণীয় ঘটনা। আমার এখনও মনে আছে আমার মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের দিনের কথা। আমার আব্বুর ছোটবেলা থেকেই পড়ালেখার বিষয়টা একটু সচেতন ছিল। তার ইচ্ছা ছিল মেয়ে বড় হয়ে ডাক্তার হবে, যদিও আমার কখনোই এমন ইচ্ছা ছিল না। তবু বাবার ইচ্ছার প্রেক্ষিতে মাধ্যমিকে বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিলাম এবং আলহামদুলিল্লাহ আমি ভালো ফলাফল করে পাশ করলাম। রেজাল্টের দিন রেজাল্ট চেক করার সময় আমার হাত পা ঠান্ডা হয়ে আসছিল। রেজাল্ট পাওয়ার পর দেখলাম আলহামদুলিল্লাহ আমি জিপিএ ফাইভ পেয়েছি। প্রতি বিষয়ে নব্বই প্লাস মার্ক ছিল।
ও সুন্দর একটা ভালো একটা পয়েন্ট, চমৎকার।
বাবা তখন বাসায় ছিল না, সাথে সাথে কল দিয়ে জানাই। আব্বু তাৎক্ষণিক বাড়ি আসে অনেক মিষ্টি নিয়ে।
রুমে ঢুকে আসতেই আমাকে জড়িয়ে ধরে কেঁদে ওঠে। এই মুহূর্তটা ছিল আমার কাছে সবচেয়ে আনন্দের এবং নিজেকে সার্থক মনে হতো।
ও চমৎকার, আরো একটা জীবনের এরকম কিছু ঘটতে যাচ্ছে যখন তুমি এবার বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, তোমার আব্বু হয়তো বাইরে থাকবে, তুমি রেজাল্টটা যখনই পাবা তোমার আব্বু আবারও এরকম একটা বিষয় নিয়ে আসবে, কারণ তুমি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হতে পারলে।
ইনশাল্লাহ।
হবে কি না?
ইনশাল্লাহ।
আমরা কি পারবো কিনা এই যুদ্ধে জয়ী হতে পারবো?
অবশ্যই।
ইনশাল্লাহ।
আমরা কষ্ট করতে হবে, কষ্ট না করলে কখনো, ঘাম না ঝরলে কখনো কিন্তু সফলতা ফিরে পাওয়া যায় না। ঘাম জোড়াতে হবে। এক হলো সফলতার জন্য, আনাইলে সেই ঘাম ঝরবে কখন? যখন ব্যর্থ হয়ে মানে মানুষের কাছ থেকে লাঞ্ছিত হতে হবে, তখনও কিন্তু ঘাম ঝরবে, কিন্তু সেই ঘামটা ঠিক শরীরের লোমকূপ থেকে না, চোখ থেকে ঝরবে পানি হয়ে, রাইট কিনা?
জি।
তাই আমরা সকলে অবশ্যই চেষ্টা করতে হবে। চেষ্টা না করে কেউ কখনো ফল প্রত্যাশা করলে সে ভুল করবে। তো আমরা এখন জানবো তার জীবনের যে দুঃখের বা কষ্টের ফেলে আসা দিনগুলির মধ্যে যে বর্তমান পর্যন্ত তার অতীতে যে দুঃখগুলো অতিবাহিত করছে তার বিষয়টি আমরা জানবো।
শৈশবের সবচেয়ে কষ্টের ঘটনা ছিল আমার চাচার মৃত্যুর দিন। চাচা আমাদের সবাইকে অনেক ভালোবাসতেন। আমি আমার দাদা দাদিকে কখনো দেখিনি। তারা আমার জন্মের আগেই মারা যায়। চাচু আমাদের সকলের গুরুজন ছিল। আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন চাচু অসুস্থ, খুব অসুস্থ। তার ব্লাড ক্যান্সার ছিল। অনেক ট্রিটমেন্ট করা হয় তার। প্রতি মাসে ঢাকায় যেত, ইন্ডিয়া যেত, সিঙ্গাপুরও যায় দুইবার। কিন্তু দিন কিছুদিন পর পর অ্যাম্বুলেন্স আসতো বাসার নিচে। এখনও আমার এই কথাগুলো ভাবলে খুবই খারাপ লাগে। আমরা ছিলাম যৌথ পরিবারের, বাড়ির সবাই সবসময় চাচুর সেবা যত্ন করতো। প্রতি রাত জেগে তার পাশে বসে কোরআন তিলাওয়াত করা হতো।
এই যে বিষয়টা আমরা জানলাম যে আসলে আমাদের এখানে পড়বে, এখান থেকে বিশ্ববিদ্যালয় যাবে, কিন্তু আমরা কিন্তু কেউ কখনো এই বিষয়টা কিন্তু জানতে পারবো না। জানতে পারবো কি? কখনো জানার সুযোগই হবে না, কারণ আমরা এতটা পড়াশোনা করি বা এতটা পড়াশোনার ভিড়ে কিন্তু এই ব্যক্তিগত জীবনের গল্প কিন্তু কার শোনা হয় না। এই গল্পটা কিন্তু হৃদয়ের ভিতর হৃদয়ের ভিতরে থেকে যায়। কিন্তু আজকের এই যে চাচুকে স্মরণ করে যে বিষয়টি অনুভূতি প্রকাশ করছে, একটু যদি চাচুর ছেলে বা মেয়ে বা চাচুর যদি মানে যে চাচি আছে বা চাচুর যে শুভাকাঙ্ক্ষী আছে তাকে যারা চেনে, তার মানে তার আব্বুও কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু ভালো লাগবে যে আমার মেয়ে আমাকে, আমার বড় ভাইকে বা আমার কি বড় ভাই বড় চাচু, তাহলে বড় চাচু তার কিন্তু বাবাও কিন্তু আজকে খুশি হবে যে না আমার মেয়েটা আমার ভাইকে কতটা ভালোবাসে, কতটা ফিল করে বা কতটা মনে করে। তো আমরা এই হৃদয় বিদারক ঘটনাকে আমরা আবারও আমাদের স্থান থেকে আমাদের অধীর যে চাচুর জন্য আমরা তার যে আত্মার শান্তি কামনা করছি এবং তার রেখে যাওয়া যে পরিবারের সদস্যরা আছে তাদের জন্য শুভকামনা করছি। আমরা দ্বিতীয় আরেকজনের ভিডিও ধারণ করব, আরেকজন শিক্ষার্থীর এভাবে পর্যায়ক্রমে আমরা পরবর্তী ভিডিও পেতে আপনার আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনি আমাদেরই চ্যানেল ভিজিট করে সঙ্গে থাকুন।